হাওরে চলছে বোরো ধান কাটা ও মাড়াইয়ের উৎসব। হাওর জুড়ে আগাম অষ্টাশি, উননব্বই, বিরানব্বই ও হাইব্রিড জাতের ধান পাকায় কৃষকেরা আনন্দের সঙ্গে ধান কেটে মাড়াই কাজে ব্যস্ত সময় পার করছেন। কম্বাইন হারভেস্টার দিয়ে খুব দ্রুত সময়ে ধান কাটা সহ ধানের ফসল ও দাম ভালো হয় হাসি ফুটেছে কৃষকের মুখে। কম্বাইন হারভেস্টার দিয়ে খুব কম সময়ে ধান কাটা যায়, খরচও শ্রমিকের তুলনায় অনেক কম। উপজেলার গোবিন্দ্রশ্রী গ্রামে কিষানেরাও বসে নেই, তারাও মনে আনন্দে ধান শুকিয়ে নিচ্ছেন। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী হাওরে পাঁচশো ষাটটি কম্বাইন হারভেস্টার ও তিপ্পান্নটি রিপার মেশিন এবং বারোশো জন কৃষি শ্রমিক দিয়ে ধান কাটা ও মাড়াইয়ের কাজ চলছে। ধান কাটার সিজনে একজন শ্রমিককে এক হাজার টাকা দিতে হতো, এখন হারভেস্টার মেশিনে কাঠা প্রতি পাঁচশো টাকা লাগছে। এছাড়া হাওরের যোগাযোগ ব্যবস্থা উন্নত হয় জমি থেকে ধান পরিবহনে কৃষকের খরচ কম হচ্ছে। অপরদিকে হাওর থেকে সরাসরি ট্রাকে করে সেই ধান যাচ্ছে দেশের বিভিন্ন মোকামে।